পাকিস্তান আমলেও ডাকসু এমন কলঙ্কিত হয়নি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, পাকিস্তান আমলে আইয়ুব খানের সরকারের সময়ও ডাকসু নির্বাচনে এমন কলঙ্ক হয়নি। তিনি বলেন, আজ ডাকসু নির্বাচনে যা হলো তা গোটা নির্বাচনী ব্যবস্থাকে কলঙ্কিত করেছে। সোমবার অনুষ্ঠিত ডাকসু নির্বাচন বিষয়ে এভাবেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন স্বাধীনতার পর প্রথম ডাকসুর সহসভাপতি। সোমবার সকাল আটটা থেকে শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের কুয়েত মৈত্রী হলে ভোট গ্রহণ শুরুর আগেই বাক্স ভর্তি ভোট দেয়া ব্যালট পেপার পাওয়া যায়। এই ঘটনায় হলের ভারপ্রাপ্ত প্রভোস্ট ও ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর শবনম জাহানকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়ে মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, এই ঘটনা গোটা জাতির জন্য বড় লজ্জার। পাকিস্তান আমলে আইয়ুব খান গোটা দেশ নিয়ন্ত্রণ করতে পারলেও ঢাকা বিশ্ববিদ্যালয়কে পারেনি। দীর্ঘ আঠাশ বছর অপেক্ষার পর ডাকসু নির্বাচনও অন্যান্য নির্বাচনের মতো কলঙ্কিত হলো বলে জানান তিনি। তিনি আরও যোগ করেন, এটাই বর্তমান সরকারের নির্বাচনী সংস্কৃতি। নির্বাচনের নামে জালিয়াতি করার সংস্কৃতি রুখে দেওয়ার সময় এসেছে এখন। এদিকে জাতীয় নির্বাচনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনকেও কলঙ্কিত করা হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপি। সোমবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই মন্তব্য করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।